তিনি বলিউডের চিরসবুজ অভিনেতা হিসেবে বেশি পরিচিত ছিলেন। তার পুরো নাম ধরম দেব দত্ত পিরসিমাল আনন্দ। তিনি একাধারে ছিলেন তুখোড় নায়ক, চলচ্চিত্র নির্মাতা ও চলচ্চিত্র পরিচালক। 1950-এর দশক এবং 60-এর দশকে তিনি হিন্দিভাষী তরুণীদের নিকট দারুণ জনপ্রিয় ছিলেন। তিনি দেবানন্দ, তাকে বলা হতো ভারতের গ্রেগরি পেক। 1946 সালে হাম এক হে সিনেমার মাধ্যমে বলিউডের জগতে পা রাখেন দেবানন্দ। 1949 সালে তিনি নবকেতন ফিল্মস নামে ফিল্ম স্টুডিও প্রতিষ্ঠা করেন। তার বন্ধু গুরুদত্ত এর নির্দেশিত জিদ্দি ছিল তার প্রথম বৃহত্তর সফল সিনেমা। তিনি মূলত বলিউডে তার রোমান্টিক ও স্টাইলিশ অভিনয়ের জন্য পরিচিত ছিলেন। তার জন্ম 26শে সেপ্টেম্বর 1923 সালে শাখারগড়, বর্তমানে পাকিস্তানে তার জন্ম হয়। দেশ ভাগের পর তিনি ভারতে চলে আসেন। তার পুরো নাম ধর্মদেব দত্ত পিশরীমল আনন্দ। তিনি মূলত বলিউডে তার রোমান্টিক ও স্টাইলিশ অভিনয়ের জন্য পরিচিত ছিলেন। তার পিতার নাম পিশরীমল আনন্দ। দেবানন্দের তিন ভাই ছিল। চেতন আনন্দ বিখ্যাত চলচ্চিত্র পরিচালক ও প্রযোজক। বিজয় আনন্দ, তিনিও চলচ্চিত্র পরিচালক, অভিনেতা ও চিত্রনাট্যকার। তিনি গাইড ও জুয়েল থিফ পরিচালনা করেছেন। মনমোহন আনন্দ, তিনি চলচ্চিত্র জগতের সঙ্গে যুক্ত ছিলেন না। তার এক বোন ছিল শিলা কানওয়ার। দেবানন্দ পাঞ্জাবের গুরুদাসপুরে প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন। গভর্নমেন্ট কলেজ লাহোর, বর্তমানে পাকিস্তানে আছে, সেখান থেকে ইংরাজি সাহিত্যে বিএ পাশ করেন। তিনি উচ্চশিক্ষায় খুবই মেধাবী ছিলেন এবং সাহিত্য ও নাটকের প্রতি তার গভীর আগ্রহ ছিল। বিএ পাশ করার পর তিনি মুম্বাই আসেন এবং সেখান থেকেই তার চলচ্চিত্র জীবন শুরু। তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্র হল Ziddi, Baazi, Taxi Driver, CID, Paying Guest, Solha Saal, Love Marriage, Tere Ghar Ke Samne, Guide, Jewel Thief, Prem Pujari, Jaani Mera Naam, Hare Ram Hare Krishna, Heera Panna, Awal Number. Devanand 1946 সালে বলিউডে আত্মপ্রকাশ করেন এবং প্রায় 6 দশক ধরে অভিনয় জগতে ছিলেন। তিনি 1949 সালে নবকেতন ফিল্মস প্রতিষ্ঠা করেন এবং অনেক সফল চলচ্চিত্র প্রযোজনা করেন। তার স্টাইল, বাচনভঙ্গি ও চার্ম তাকে বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা করে তুলেছিল। সেই সময়কার দিনে বড় বড় পরিচালকদের সঙ্গে তিনি কাজ করেছেন। গুরুদত্ত, বিমল রায়, বিজয় আনন্দ তারই ছোট ভাই, রাজ খোসলা, অমরজিৎ, ঋষিকেশ মুখার্জি, শক্তি সামন্ত। দেবানন্দ তার দীর্ঘ কেরিয়ারে বলিউডের অনেক কিংবদন্তি নায়ক ও নায়িকাদের সঙ্গে কাজ করেছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হল সুরাইয়া, নলিনী জয়ন্তী, মধুবালা, নূতন, মীরা কুমারী, মালা সিনহা, সাধনা, ওয়াহিদা রহমান, হেমা মালিনী, জিনাত আমান। আর নায়ক ছিলেন যারা, তাদের মধ্যে উল্লেখযোগ্য গুরুদত্ত, অশোক কুমার, রাজ কাপুর, রাজকুমার, প্রেমনাথ, অমিতাভ বচ্চন। দেবানন্দ প্রায় 6 দশকের কেরিয়ারে বলিউডের একাধিক প্রজন্মের তারকাদের সঙ্গে কাজ করেছেন, যা তাকে অনন্য করে তুলেছে। 1954 সালে দেবানন্দ কল্পনা কার্তিককে বিয়ে করেন। তিনি বলিউডের একজন অভিনেত্রী ছিলেন। দেবানন্দ ও কল্পনা কার্তিকের একমাত্র সন্তান সুনীল আনন্দ। দেবানন্দ তার ফিল্মি কেরিয়ারে অনেক পুরস্কার পেয়েছেন। ফিল্মফেয়ার সেরা অভিনেতা পুরস্কার পেয়েছেন 1959 সালে কালাপানি ছবির জন্য। ফিল্মফেয়ার আজীবন সম্মাননা পেয়েছেন 1993 সালে তার অসামান্য অবদানের জন্য। ফিল্মফেয়ার সাউথ আজীবন সম্মান পেয়েছেন 2006 সালে। Stardust life time achievement award পেয়েছেন 2006 সালে। SSM international life time achievement award পেয়েছেন 2007 সালে। বিগ CNX NSE আজীবন সম্মান 2009 সালে পেয়েছেন। তিনি 2001 সালে পদ্মভূষণ পুরস্কার লাভ করেন। দাদা সাহেব ফালকে পুরস্কার 2002 সালে ভারতীয় চলচ্চিত্রে অসামান্য অবদানের জন্য লাভ করেন। 88 বছর বয়সে দেবানন্দ ইহলোক ছেড়ে পরলোকে গমন করেন 3রা ডিসেম্বর 2011 সালে। বিখ্যাত অভিনেতা দেবানন্দ, তিনি চলে গেলেও তার অভিনয় আমাদেরকে চির সজীব করে রেখেছে। একজন স্টাইলিস্ট অভিনেতা ছিলেন তিনি। কেমন লাগলো দেবানন্দের জীবনী জানাবেন কমেন্টের মাধ্যমে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলের পাশে থাকবেন। নমস্কার।